সম্মানিত দিনী ভাই বোন, একদা আল্লাহর নবী বলছেন জান্নাতে কতগুলি উন্নত মানের ঘর রয়েছে, যেগুলি ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়, টক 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 করছে, ঝকঝক করছে, উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর নবী, এত দামি ঘর কে পাবে? তখন তিনি চারটা কথা উল্লেখ করলেন, মানে জান্নাত পাওয়া সহজ নয়। এক, লেমান আলানাল কালামা, যাদের মুখের ভাষা নরম। দুই, আতামা তামা, যারা দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দেয়। তিন, তাবা সেয়ামা, যারা নিয়মিত নফল সিয়াম পালন করে। চার, অসল্লা বিল্লাইলে ও নাসনিয়াম, মানুষ যখন ঘুমিয়ে তখন তারা তাহাজ্জুদ পড়ে। এরকম চারটা কাজ করতে পারে যারা, তাদের জন্য দামি জান্নাত রয়েছে। ভুলে যাবেন। আবার বলি, এক, নরম ভাষায় কথা বলে যারা। দুই, নিয়মিত রোজা থাকে যারা। তিন, ফকির মিসকিনকে খেতে দেয় যারা। চার, রাতে তাহাজ্জুদ পড়ে যারা। মানে জান্নাত পাওয়া খুব কঠিন, তবে জাহান্নাম সহজ। মন মতো চলে যারা, জাহান্নামে যাবে তারা। টাকনুর নিচে প্যান্ট পরে যারা, মন মতো চলে তারা। দাড়ি চাচে যারা, মন মতো চলে তারা। দোকানে আড্ডা পিটে যারা, মন মতো চলে তারা। সুদ ঘুষ খায় যারা, মন মতো চলে তারা। দাঙ্গাবাজি করে যারা, মন মতো চলে তারা। জেল হাজতে মানুষকে দেয় যারা, মন মতো চলে তারা। মন মতো চলে যারা, জাহান্নামে যাবে তারা। মানুষকে ধোকা ফাঁকি দেয় যারা, মন মতো চলে তারা। মন মতো চলে যারা, জাহান্নামে যাবে তারা। দলীয় দাপট দেখিয়ে, ক্ষমতা দেখিয়ে মানুষকে জেল হাজতে দেয় যারা, মন মতো চলে তারা। মন মতো চলে যারা, জাহান্নামে যাবে তারা। নগ্ন পোশাক পরে যারা, জাহান্নামে যাবে তারা। মাথায় কাপড় দেয় না যারা, মন মতো চলে তারা। নগ্ন পোশাক পরে যারা, মন মতো চলে তারা। মন মতো চলে যারা, জাহান্নামে যাবে তারা। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবেই যাবে। পৃথিবীর মানুষ শুনে রেখো, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবেই যাবে। এক, আর রাজলাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, যারা পুরুষের গেঞ্জি গায়ে দিয়ে চলে, এসব নারী জাহান্নামে যাবে। দুই, ও দায়ুস আল্লাযী ইকরিফু আলিল খাবাসা, যে তার বাড়িতে বেহায়াইর সুযোগ দিয়েছে, নগ্ন পোশাকে মেয়ে স্কুল কলেজে যায়, নগ্ন পোশাকে স্ত্রী স্কুল কলেজে যায়, রাস্তাঘাটে বাজারে ঘুরে, এরাই হচ্ছে দায়ুস, এরা জাহান্নামে যাবে। হজ করলেও যাবে, তাহাজ্জুদ পড়লেও যাবে। বাপ চলে গেছে তিন চিল্লাই লন্ডন, আর বেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রেমের তাসবিহ টিপে।
অত সহজ নয় জান্নাত, অত সহজ নয়। জান্নাত পাওয়া টাফ ব্যাপার, সহজে জান্নাত পাওয়া যায় না। পৃথিবীর মানুষ শুনে রেখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিনফান মিন আহলিন নার, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। এক কমুন মাহুম সেয়াতুন, এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি, কাজনাবিল বাকারে, গাভীর লেজের মতো, এজরেবুনা বিহা, তা দিয়ে তারা মানুষকে মারবে। এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি, গাভীর লেজের মতো, একদিক মোটা একদিক চিকন, এরা মানুষকে মারবে, এরা জাহান্নামে যাবে। দুই নিশাউন, মহিলা, কাশে এতন, কাপড় পরে থাকে, আর এতন উলঙ্গ, মমিলাতুন, পুরুষেরকে নিজের দিকে আকৃষ্ট করে, মায়লাতুন, তারা নিজেরা পুরুষের দিকে আকৃষ্ট হয়। লায়াত খোলাল জান্নাত, ওরা জান্নাতে যাবে না, ওরা তো জান্নাতে যাবে না, যাবেই না। ওলা ইয়াজিদনা রিহাহা, ওরা জান্নাতের গন্ধ পাবে না। যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায়, এটা জান্নাত। এখানে একটা ঘোড়া, দ্রুতগামী ঘোড়া দৌড়াতে লাগলো, এক বছর দৌড়িয়ে যেখানে থামবে ওখানে যদি আপনি থামেন তাহলে জান্নাতের গন্ধ পাবেন। এই মহিলারা জান্নাতের গন্ধ পাবে না। বিষয়টি আবার স্পষ্ট করি, কাদের জন্য এই জাহান্নাম? মহিলা কাপড় পরে, উলঙ্গ কাপড় পরে মানুষ নগ্ন হয়, উলঙ্গ হয়। যার পেট পিঠ দেখা যায় সেটাই হচ্ছে উলঙ্গ পোশাক, যার শরীর অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যায় এটাই হচ্ছে উলঙ্গ পোশাক। মায়লাতুন, ওরা পুরুষের দিকে আকৃষ্ট হয়, পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে। ওরা কিভাবে পুরুষের দিকে আকৃষ্ট হয় দেখবেন, রাস্তায় যখন চলে তখন যেন কেমন কেমন করে, একবার রাস্তা ডান দিকে যায়, একবার বাম দিকে যায়, একবার মুখের ভাঁজ করে, একবার চুলের ভাঁজ করে, একবার হাতের ভাঁজ করে, কেন জানি কেমন কেমন করে, আনছান আনছান করে। এরাই পুরুষের দিকে আকৃষ্ট হয়েছে। এরা জান্নাতে যাবে না, এরা জান্নাতে তো যাবে না, যাবেই না, এরা জান্নাতের গন্ধও পাবে না। সম্মানিত দিনী ভাই বোন, এখানে আপনার জন্য একটা কথা বলে রাখি, পুরুষ মানে ক্ষমতা। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। কাপুরুষের পরিচয় দিয়ে সংসার করা ঠিক নয়। তাই তো আল্লাহর নবী বলেছেন, ইয়া মাশারা শাবাব মানিস্তাতা মিনকুমুল বাত ফালিয়াতাজাওয়াজ। পৃথিবীর যুবক তোমরা শুনে রেখো, যাদের ক্ষমতা আছে, পুরুষত্ব শক্তি আছে, স্ত্রীকে কন্ট্রোল করতে পারে, বাড়ি ঘর আছে, তারাই যেন বিবাহ করে। যদি ক্ষমতা না থাকে, স্ত্রীকে কন্ট্রোল করার মতো যদি ক্ষমতা না থাকে, তাহলে সে যেন রোজা থাকে। রোজা থেকে থেকে যৌবনকে নষ্ট করে দিবে, বিবাহ করতে পারবে না। হাদিস বুখারী মুসলিম। আপনি কেন এইভাবে বিবাহ করলেন? এটা আবার গোবিন্দগঞ্জ, এটা আবার গাইবান্ধা। আব্দুর রাজ্জাক সাহেব গোবিন্দগঞ্জ গাইবান্ধা বলে কি নিন্দা করলেন? না, নিন্দা করিনি। যদি আপনি নিন্দা করে থাকেন তাহলে আপনি নিজের শ্বশুর শাশুড়ি নিন্দা করেছেন। না, আমি করিনি। তবে বাড়ি ঘেরা নেই, সবারই চুলায় একসাথে দেখা যায়। এইটা আবার কেমন বাড়ি, সবই যে ফাঁকা, চতুর্দিক ঘেরতে হবে, তার নাম বাড়ি। আমি আমার শ্বশুর বাড়ি চতুর্দিক ঘেরাই দেখেছি। অবাক যে এমন একটা মানুষ, গ্রামবাসীর এত ভালোবাসা ছিল, দীর্ঘ সময় ধরে তিনি আজান দিয়েছেন, দীর্ঘ সময় ধরে গ্রামের দায়িত্ব পালন করেছেন, 10-এর টাকা 10-এর চাউল তার কাছে বছর বছর থেকেছে। গ্রামবাসী কোনোদিন হিসেব নেওয়া প্রয়োজন মনে করেনি। অবাক হিসাব রক্ষক, যার কাছে টাকা পয়সা থাকলে কোনোদিন নষ্ট হবে এটা কারো ধারণা নেই। আমি এটা বাস্তব চোখে দেখেছি, আমি আমার শাশুড়ির অবস্থা দেখেছি। যখনই আজান শুরু হতো তখনই আশেপাশের ছেলে মেয়ে গেল বলতো, এই শর্ত, এদের কারণে আমি আজানের উত্তরটা দিতে পারি না। আমার শাশুড়ি সংসার নিজে পরিচালনা করতেন, নিজে রান্না বান্না করে খেতেন, খাওয়াতেন। এরপরে আজান হলেই সব কাজ বন্ধ করে তিনি প্রস্তুতি নিতেন আজানের উত্তর দেওয়ার জন্য। আমার শাশুড়ি সব হাদিস জানতেন কিনা তা আমি জানি না। একদা সাহাবী বলছেন, আল্লাহর নবী, মুয়াজ্জিনারা তো সব নেকি নিয়ে নিল কেন? আজান দেওয়ার সাথে সাথে ওর কণ্ঠসুর যত দূর পর্যন্ত যাচ্ছে সবাই বলবে, আল্লাহ মুয়াজ্জিনকে তুমি জান্নাতে দাও। আবার বলছেন মুয়াজ্জিন যারা তাদের কাঁধ হবে বিচারের মাঠে উঁচু, মানে সবচেয়ে সম্মানী। আবার বলছেন আপনি মুয়াজ্জিনের আজান শুনে যত লোক সালাত আদায় করবে সবাই মিলে যত নেকি পাবে, মুয়াজ্জিন একাই তত নেকি পাবে। তাহলে সব নেকি তো মুয়াজ্জিনই নিল, আমরা কি করব। তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো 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 শোনো, তোমরা শোনো, তোমরা শোনো, কুল মা ইয়াকুলুল মুয়াজ্জিন, মুয়াজ্জিন যা বলে তুমিও তা বলো, মুয়াজ্জিন যা বলে তুমিও তা বলো, মুয়াজ্জিন যা বলে তুমিও তা বলো। তবে হায়াল সালাহ হায়াল আল ফালাতে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলো। হাজান তাহাই তা, যখন আজান শেষ হয়ে যাবে, হাজান তাহাই তা, যখন আজান শেষ হয়ে যাবে, সালমা তুতা, এখন চাও, যা চাইবে তাই দিয়ে দেওয়া হবে, যা চাইবে তাই দিয়ে দেওয়া হবে। আগে দরুদ পড়বেন, দুরুদে ইব্রাহিম, তারপর আজানের দোয়া পড়বেন, তারপর একটু কিছু চাইবেন, যা চাইবেন তাই দিয়ে দেওয়া হবে। এক মিনিট, সম্মানিত দিনী ভাই বোন, একটু চাওয়ার কথা আসলো তাই কথাটা আমি বলে রাখছি। আমি নিজে মোনাজাতের বাহাসের জন্য এলাকায় বিভিন্ন জায়গাতে, মহিমাগঞ্জে আরও বিভিন্ন জায়গাতে গেছি। আমি আপনাকে একটু চাওয়ার হিসাবটা বলে রাখি, ভুলে যেতে পারি। আমার দিকে চেয়ে থাকেন, হাত তুলে দোয়া করবেন, এ কথাই ঠিক। যখন স্বাভাবিক চাইবেন তখন হাত এভাবে উঠবে, কাঁধ সামনাসামনি। যারা আপনারা দিনই বোন প্রজেক্টরের মাধ্যমে দেখতে পাচ্ছেন কিনা, এই কাঁধ সামনাসামনি হাত উঠাবেন। হাত মিলে যেতেও পারে, ফাঁকা থাকতেও পারে, এ ব্যাপারে আল্লাহ নবী কিছু বলেননি। তার মানে দাও। আর যদি বলেন ইবতেহাল, এখনই দিতে হবে, এখনই দাও, তাহলে এইভাবে হাত উঠাতে হবে, মাথার উপরে হাতটা তুলে দিতে হবে, হাত সম্পূর্ণ লম্বা করে দিতে হবে। ফাঁক রাখেন, মিলিয়ে রাখেন, তাতে আসে যায় না। এক নম্বর ইসমে আজম পড়বেন। আব্দুর রাজ্জাক সাহেব, ইসমে আজম কি একাধিক দিন শুনেছেন, আজকেও বলি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এ হলো ইসমে আজম। তারপরে পড়বেন দুরুদে ইব্রাহিম। যদি দুরুদে ইব্রাহিম না পড়েন তাহলে আপনি যে দোয়া করলেন এটা একটু যাওয়ার পরে ঝুলন্ত থেকে যাবে, আর উপরে উঠবে না। আল্লাহ নবী বলছেন মানুষের দোয়া উপরে যাবে না দুরুদ না পড়লে। আগে পড়লেন ইসমে আজম, তারপরে দুরুদ পড়বেন, তারপরে এখন কি চাচ্ছেন? গোবিন্দগঞ্জে 3 শতক জমি আল্লাহ তুমি দাও, দেখবেন কিছুদিন পরে হয়ে গেছে। যা প্রয়োজন, একটা ভ্যান চাচ্ছি, যা প্রয়োজন তাই চাইবেন, তবে এইভাবে। এটা হলো স্বাভাবিক চাওয়া, আর এটা হলো এখনই দিতে হবে। এটা হলো চাওয়ার পদ্ধতি, ভুলে যেতে পারি, তাই বলে রাখলাম। এক নম্বরে ইসমে আজম পড়বেন, তারপরে দুরুদ পড়বেন, তারপরে প্রয়োজনীয় কথাটা বলবেন। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর মানুষ স্বামী হলে 5টা জিনিস লাগে। ক্ষমতা দেখিয়ে পরিবার কন্ট্রোল করতে হয়। স্বামী হলে 5টা জিনিস লাগে। এক, আতেমা মাতা এমতা, তুমি যে মানের খাচ্ছ স্ত্রীকে সে মানের খাওয়াবে। দুই, ফাকসু মাক্তা সাইতা, তুমি যে মানের কাপড় পরো স্ত্রীকে সে মানের পরাবে। তিন, অলাতু কাব্যে, কখনো কটু কথা বলো না, স্ত্রীকে মারতে হয় না, স্ত্রীকে গালি দিতে হয় না, স্ত্রীকে নিন্দা করতে হয় না। কখনো বলবেন না তোমার ঠোঁটটা মোটা, একবার বললে 10 বছর ভালোবাসবে না। কখনো বলবেন না তোমার রংটা কালো, একবার বললে তার ভিতরে একটা দুঃখ কষ্ট থেকে যাবে, কখনো আপনাকে ভালোবাসারও চেষ্টা করবে না। ভুলেও কখনো আপনি তার নিন্দা করবেন না, সব সময় প্রশংসা করবেন। খালি বলবেন তোমার আচরণ এত ভালো, তুমি এত সুন্দরী, তোমার মতো কোনো নারী দেখি না, তোমার মতো আচরণ আমি কারো শুনিনি। তাহলে সারা রাত পা টিপে দিবে। ও হচ্ছে প্রশংসা প্রিয় মানুষ। আপনি ভুল করেছেন, ভুল তো একটা আছেই। কি ভুল আছে আব্দুর রাজ্জাক সাহেব? যৌতুক নিয়েছেন।
যৌতুক হারাম। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। শ্বশুরের কাছে টাকা দিয়ে ওই চা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। এই যে ঘোষণা দিয়ে দিলাম, দেখি কোন মায়ের বেটা ফতোকে এভাবে উল্টে ধরতে পারে। কিয়ামত পর্যন্ত সময় থাকলো। 26 বছর থেকে ফতোয়া লিখি, 26 বছর থেকে 24 ঘন্টার মধ্যে টাকা ফেরত দিতে হবে। ফার্নিচার যা কিছু আছে, খাট খাটলা, চৌকি বাক্স, মোটর খাসে সকল মোটর সাইকেল সন্ধ্যা হতে হতে ফেরত দিতে হবে, দিতেই হবে। ভিক্ষা করা ভালো, বাপ বেটা ভিক্ষা চাও, যদি চাঁদ পাড়ায় না পাওয়া যায় ফাঁসি তলায় যাও, যদি ফাঁসি তলায় না পাওয়া যায় মহিমাগঞ্জ স্টেশনে যাও, মানুষের কাছে ভিক্ষা চাও, ভিক্ষা দিবে। আরে ভিক্ষা করবো কেন? মহিমাগঞ্জ স্টেশনে গিয়ে মানুষের বোঝা গাড়িতে তুলে দিব, সারাদিনে 500 টাকা ইনকাম হবে। আমিও সেটা বলছি, ভিক্ষা করবো কেন? কাজ করে খাবো, শ্বশুরের কাছে যৌতুক নেব না। বছরের শেষে বলবো, আব্বা আপনার জন্য একটা লুঙ্গি কিনেছি, এই উপহার দিলাম। গৌরব সহকারে বসবাস করতে রাজি, কাপুরুষ হতে রাজি নই। ওই যে তোমার বাপের মুখের দিকে দেখো, এখন দেখো তোমার বাপের মুখখান কালো হয়ে আছে। বেটা শরম হয় না কেন, লজ্জা হয় না কেন? যাও বাপ বেটা ভিক্ষা করো, যাও বাপ বেটা ভিক্ষা করো। ভিক্ষা না করলে আগামীকাল সন্ধ্যা হতে তো সব ফেরত দিবা, যা আছে ভাঙাচোরা সব ফেরত দিতে হবে। আব্দুল রাজ্জাক সাহেব, আমার শ্বশুর খুশি হয়ে মোটর সাইকেলটা দিয়েছে। আরে তোমার শ্বশুর খুশি একটু ভিক্ষুককে দেয় না কেন মোটর সাইকেলটা? ভিক্ষুক ফকিরকে দিলে তো হয়। তোমার শ্বশুরের স্বভাবটা আমি বলি, তোমার শ্বশুর ভিক্ষে যদি ভিক্ষুক ভিক্ষা চায় তোমার শ্বশুরের কাছে, তখন তোমার শ্বশুর খালি বলে মাফ করো, খালি বলে মাফ করো। এ তো তোমার আচরণ। তোমার দিকে লক্ষ্য করে ও গাড়ি দিতে বাধ্য হয়েছে, গাড়ি ফেরত দাও, হিসাব করো। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম স্বামী হলে পাঁচটা জিনিস লাগে। এক, যে মানের খাচ্ছ সে মানের খাওয়াও। দুই, যে মানের পড়ছ সে মানের পড়াও। তিন, কটু কথা বলো না। চার, মুখের ওপরে মারো না। পাঁচ, তোমার বাড়ি ছাড়া তোমার স্ত্রীকে কোথাও যেতে দিও না। স্ত্রী বাপের বাড়ি যেতে পারে না, খালার বাড়ি যেতে পারে না, নানির বাড়ি যেতে পারে না, বোনের বাড়ি যেতে পারে না, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পারে না। আপনার স্ত্রী গোবিন্দগঞ্জে গেছে কাপড় কিনতে, তার মানে আপনি হলেন কাপুরুষ, আর আপনার বউয়ের স্বভাব খারাপ, আর আপনিও আপনার বউয়ের কারণে বেকায়দায় পড়েছেন। ওই মহিলাও বোকা মানুষ, ওর শুধু খালি অভিমান, অভিমান আর অভিমান, এই কাপড় সেই কাপড়। একদিন একটা কাপড় নিয়ে এসেছেন, দিয়েছেন, তখন হাত দিয়ে দেখার পরে বলছে কি যে মোটা কাপড় নিয়ে আসে। তার একদিন এরকম করেছে, তখন আপনি বলেছেন তুই বাজারে যা, যা। আপনি নিরূপায় হয়ে বলেছেন, এটা বলতে হতো না, বলতে হতো আমি যেটা বলছি সেটাই করতে হবে।
চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে। এরপরে যদি তোমার এরকম কোনো আমি অভিমান দেখতে পাই, তোমাকে এই বাড়ি থেকে চলে যেতে হবে, এই কথাই ঠিক। তার নাম পুরুষ। ক্ষমতা দেখিয়ে স্ত্রীকে লালন পালন করতে হয়। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল মহান আল্লাহ বলেন, অকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মুসলিম মহিলা, তোমরা বাড়িতে থাকো। বন্যতার যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে নারীরা যেভাবে রাস্তাঘাটে প্রদর্শনী দিয়ে চলতো সেইভাবে তোমরা চলো না। আজকে মেয়েরা যেভাবে রাস্তাঘাটে চলছে, স্কুল কলেজে যাচ্ছে, এটাই হচ্ছে প্রদর্শনী, এটাই হারাম, এটাই কাবিরা গুনাহ, এটা আল্লাহ টোটালি নাকচ করে দিয়েছেন। এই করে মহিলারা তাদের মান সম্মান ফেরত পেতে পারে না। তাই তো আপনাদের বাড়ির মেয়ে রাজিয়া বিনতে আজিজুর রহমান একটা বই লিখেছে, সম অধিকার নয় মর্যাদা চাই, সম অধিকার নিয়ে বাঁচতে রাজি নই, সম্মান নিয়ে বাঁচতে চাই। বেগম রোকেয়া লিখেছে কেন অবরোধ বাসিনী, তাই আপনাদের বাড়ির মেয়ে লিখেছে কেন হব অবরোধ বাসিনী। অবরোধ বাসিনী হব না হব মানে কে বলেছে অবরোধ বাসিনী হতে হবে? আবার বই লিখেছে নারীর মান মর্যাদার জন্য কেন এই নির্যাতন, কি তার প্রতিকার? আমাদের উপরে নির্যাতন কেন, কি তার প্রতিকার হতে পারে? আমাদেরকে কেন গার্মেন্টসে গিয়ে চাকরি করতে হবে? এইসব কাজ বন্ধ করার জন্য কলম ধরেছে শক্তভাবে। সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন, পৃথিবীর মুসলিম মহিলা তোমরা বাড়িতে থাকো। বন্যতার যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে নারীরা যেভাবে চলতো সেভাবে চলো না। হ্যাঁ, বাহিরে যেতে হবে, এ কথাই ঠিক। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নবী কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার স্ত্রীদেরকে বলে দেন, পৃথিবীর মানুষ তোমরা তোমাদের মেয়েদেরকে বলে দাও, যখন তারা বাড়ি থেকে বের হবে তখন ইসলামী পোশাক পরে বের হবে, ফ্যাশন বোরকা জ্বালিয়ে দিতে হবে। এই মেয়ে, এই খালেদা, তোমার গায়ে ফ্যাশন বোরকা কেন? তোমার লজ্জা হয় না? তোমার শরম হয় না? তুমি এই বোরকা পরে এসছো কেন? এই মেয়ে, তোমার গায়ে এরকম বোরখা কেন? তুমি দেখো তো, এটা বোরখা হলো? বোরখা হবে ঢিলা ঢালা, অঙ্গ প্রত্যঙ্গ যেন বোঝা না যায়। তুমি এই বোরখা বাড়িতে পৌঁছে আগে জ্বালিয়ে দিবে, তারপরে কোনো কথা। বক্তব্যের সাথে মুনাফিকি করো না। দেখো, বক্তব্যের সাথে মুনাফিকি করে সফলতা অর্জন করতে পারবো না। আমি তোমার সবচেয়ে কাছের মানুষ, আমি তোমার দোলা ভাই, আমি তোমার ভাই, আমি আপনার জামাই, আমি আপনার বাড়িতে আছি, আমি সহ সপরিবারে আপনার বাড়িতে আমি বাড়ি বড় হয়েছি। আমার ছেলেরা কথা বললে বলে খাবো যাবো, আমি বলি, আব্দুর রাজ্জাক আব্বু, তোমরা রাজশাহীর মানুষ, এভাবে বলছো কেন? খাবো আর এনা নিবু, এইভাবে বলছো কেন? তোমরা রাজশাহীর মানুষ, রাজশাহীর ভাষাতে কথা বলবা, এখানেই তারা বড় হয়েছে, সব কিছু তারা এখানকারই ব্যবহার করে, যার কারণে আপনার সাথে আমার একটা আন্তরিকতা আছে। আপনি আমার কথা মেনে চলেন, ভালো হবে। আমি আপনার দিনী ভাই, আমি আপনার ভাতিজা, আমি আপনার ছেলে, আমি আপনাকে পরামর্শ দিচ্ছি, আপনি আমার কথা মেনে চলুন, সফল আপনি হবেন ইনশাআল্লাহ, হবেনই হবেন। আমার চারটা কথা মনে রাখবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত, অন্তত সূরা ইখলাস তিনবার প্রত্যেক দিন। চার, দোকানে বসে আড্ডা পিটবেন না, চিরদিনের জন্য দোকানে বসে আড্ডা পিটা নিষেধ, আড্ডা পিটাই হারাম। এই চারটা কাজ করেন, জান্নাত হবে ইনশাআল্লাহ, জান্নাত হবে। এক, মুখ বন্ধ রাখবেন, দোকানে বসে আড্ডা পিটবেন না। দুই, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাবেন না। তিন, পাপের জন্য কাঁদুন, জান্নাত হবেই হবে, জান্নাত হবে। জান্নাত আপনার জন্য তৈরি করা হয়েছে, জান্নাত আবার কে নিবে? তবে মুখ বন্ধ রাখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, মাই ইয়াজমাল্লি মা বাইনা লাইয়াহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ। তোমরা যদি দুইটা জিম্মেদারি নিতে পারো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম। এক, মুখে কারোর বদনাম করবা না, দোকানে বসে আড্ডা পিটো না, কারো বিরুদ্ধে কথা বলো না। দুই, জেনায় লিপ্ত হয়েও না। কিভাবে জান্নাতে নিয়ে যেতে হয় সেটা আমি বিচার মাঠে দেখে নিব। দুইটা কাজ করো। এক, মুখে মানুষের বদনাম করো না। দুই, জেনায় লিপ্ত হয়েও না। বাকিটুকু বিচার মাঠে আমি দেখব। হাদিস বুখারী মুসলিম। আপনাকে আমি কি দিয়ে বুঝাই? সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ রাসূল একথা বললেন, সঙ্গী সাথে বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথে বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথে বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? এ কথা বলতে বলতেই নিজের জিভা নিজে ধরে নিয়েছেন, ধরে নিয়ে বলছে জিভা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে। আপনি আড্ডা পিটা ত্যাগ করুন, জান্নাত হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম মহান আল্লাহ বলেন, যা সালতুমুহুন্না মাতান ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। পৃথিবীর মুসলিম মহিলা শোনো, পৃথিবীর মানুষ শুনে রেখো, তোমরা যদি কোনো মহিলাদের কাছে কিছু চাও, যদি কিছু প্রয়োজন হয়, তাহলে অন্তরাল হতে চাও, পর্দা করে চাও, ও যেন ইসলামী পোশাক পরে থাকে, তাহলে তোমার অন্তর পবিত্র থাকবে, তাদের অন্তর পবিত্র থাকবে। আমি আরো কিছু হাদিস বলতে যাচ্ছি, চট করে একটা হাদিস মনে চলে আসলো, এইটা আগে বলে রাখি, কেননা আমি এটা ভুলে গেলে অনেক বড় কিছু আমি ভুলে গেলাম, তাই আপনাকে আমি স্মরণ করে রাখি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তুবাশিরুল মারাতু আল মারাতা, একজন মহিলা আর একজন মহিলার গায়ে হাত লাগাতে পারে না, একজন মহিলা আর একজন মহিলার গায়ে হাত লাগাতে পারে না। কেন? ফাতানা থালে যাও জেহা কান ইয়ানজুরু ইলাইহা, যদি হাত লাগাই তাহলে তার শরীরটা নরম না শক্ত এটা বুঝতে পারবে। কোনো সময় তার স্বামীর কাছে বলবে, খালেদার শরীরটা এত নরম, এরকম যখন বলবে তখন তার স্বামী তাকে অন্তরের চোখে দেখবে। একটা মহিলাকে অন্তরের চোখে দেখা হারাম, তাহলে আপনি গার্লস স্কুলের হেডমাস্টার হলেন কি করে? এইভাবে রুজি উপার্জন করতে হবে না। নারীদের সাথে থেকে তাহাজ্জুদ করে তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনতে চায়েন না, ভুল হিসাব। এ হাদিস বুখারী মুসলিমের। অবশ্যই কোন মহিলা বিবাহের বৈঠকে কোন মহিলার গায়ে হলুদ মাখাতে পারে না, রং ঢং করা তো বহু দূরের কথা। অবাক হলেও সত্য যে গাইবান্ধার বিবাহ পড়ার দৃশ্য চট করে মাথায় চলে আসলো, আশ্চর্য দৃশ্য। আমিও অবাক হলাম, ব্যাপারটা কি? আমারও বিবাহের ব্যাপারে ইনি মূল ভূমিকা পালন করেছেন। তা আমি এখন বিবাহের বৈঠকে কথা বলছি, তা আমার মামা শ্বশুর বাড়িতে গিয়ে খুব লাফালাফি করছেন, বিবাহ উঠিয়ে দাও, বিবাহ দিতে হবে না, বর কেন কথা বলছে, বর কেন কথা বললো, বরের কথা বলা নিষেধ। ও একটা রুমাল মুখে দিয়ে বসে থাকবে, ও মানে বোবা হয়ে গেছে। কেমন নোংরা ধর্ম। আর সবাই মিলে মেয়ের কাছে বিবাহ পড়াতে যাচ্ছে, চ্যাংড়া ছুল্লু সবাই যাচ্ছে। ওখানে গিয়ে বলছে, অমুক নিবাসী অমুক এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমাকে বিবাহ করতে এসেছে, তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো। তিনবার বলার পরে এই যেখানে বর বসে আছে এখানে এসে দাঁড়াচ্ছে। তখন বসে থাকা লোকগুলি বলছে, আপনারা কে? তখন বলছে, আমরা এই বিবাহের উকিল। মেয়ে কবুল করেছে? জি করেছে। আপনারা কি শুনেছেন? জি শুনেছি। তাহলে বসেন। মনে হচ্ছে হিন্দুদের বিবাহ লেগেছে, কলার গাছের চতুর্দিকে ঘুরছে। একবারে নগদ মিথ্যে, একেবারে মিথ্যে, টোটালি মিথ্যে, সম্পূর্ণরূপে মিথ্যে। মেয়ের কাছে বিবাহ পড়ায় হারাম। দেখি কোন মায়ের বেটা প্রমাণ দিতে পারে, কিয়ামত পর্যন্ত সময় থাকলো। জামাইকে সামনে রেখে মেয়ের বাপ বলবে, এত টাকা নগদ এতটা বাকিতে আমার মেয়ে তোমার সাথে বিবাহ বসতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসাবে কবুল করো। ও বলবে কবুল করলাম। দুজন সাক্ষী লাগবে, বিবাহ হয়ে গেছে। কোর্টের বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল। যদি 10টা ছেলে মেয়ে হয়ে থাকে সবটাই অবৈধ হয়েছে, তার বিবাহ পড়াতেই হবে। আব্দুর রাজ্জাক সাহেব, মেয়ের বাপ যে মারা গেছে ওর চাচাকে দিয়ে পড়াতে হবে, চাচা মারা গেছে তাহলে ওর ভাইকে দিয়ে পড়াতে হবে, ওর ভাইও মারা গেছে তো আর যেটা এখন ছেলে জন্ম নিয়েছে ওকে দিয়ে বিবাহ পড়াতে হবে।
কোর্টের বিবাহ বাতিল। সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ যেভাবে বললেন, নারীদেরকে সতর্ক সাবধান করলেন। তিনি বললেন, অকুল্লিল মুমিনাত ইয়াগযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। পৃথিবীর মুসলিম মহিলা শুনে রেখো, তোমাদেরকে রাস্তায় চললে পর্দা করে চলতে হবে, চক্ষু নিচু করে চলতে হবে। মহিলাদেরকেও চক্ষু নিচু করে চলার জন্য আল্লাহর নবী আদেশ করছেন। মহিলারাও যেন চক্ষু নিচু করে চলে, তারা যেন তাদের বুকের ওপরে অতিরিক্ত কাপড় দিয়ে নেয়, তারা যেন জরুরি অঙ্গ ছাড়া মানুষের সামনে প্রকাশ না করে। জোরালো আদেশ করলেন আল্লাহর নবী। এক মিনিট, হাজার হাজার বছর আগের একটা কাহিনী শোনাই। পতিতালয়ের মহিলাকে ক্ষমা করা হয়েছিল। পতিতালয়ের মহিলার গায়ে ওড়নি আছে, এইটা দেখাবো এই জন্য। মাররাত বে কালবিন, একজন পতিতালয়ের মহিলা একটা কুকুরের পাশ দিয়ে যাচ্ছিল। আলা রাসে রাকিন, কুকুরটা ছিল ইঁদারার পাশে। ইয়ালহাস, কুকুরটা হাঁপাচ্ছিল পিপাসায়, কাদায় একতলাহু, মনে হচ্ছিল যেন পিপাসা কুকুরটাকে মেরে ফেলবে, মনে হচ্ছিল যেন পিপাসা কুকুরটাকে হত্যা করবে। এই পতিতালয়ের মহিলা অবস্থা দেখে নাজাত খুফাহা, সে তার পায়ের মোজা খুলল, মোজা ছিল চামড়ার। ফা আউসাকাথু বেখিমারেহা, মহিলা তার উড়নি দিয়ে মোজাটাকে বাঁধলো, ইঁদারায় নামালো। ফা নাজাত মিনাল মায়ে, পানি উঠালো, এই কুকুরটাকে পান করালো। পতিতালয়ের মহিলা হওয়ার পরেও তার পাপ ক্ষমা হয়ে গেল। আমি আপনাকে বলছি, উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে বলছি, আপনাকে বলছি, এ দেখেন হাজার হাজার বছর আগের কাহিনী। মহিলা মানুষ ওড়নি গায়ে দিয়ে আছে, তবুও পতিতালয়ের মহিলা। আর আপনার পাশে এখন আপনার মেয়ে দাঁড়িয়ে আছে, ক্লাস 10-এ পড়ে, পাঞ্জার পাঞ্জার মাথার চুল। আপনি মা না আপনি খালা না আপনি সৎ মা? এইটা কি? আপনি মা নন, এ কথাই ঠিক।